সম্মানিত দর্শক, মানে ইতিমধ্যে আপনারা অবগত আছেন রাস্তায় ফুটবল খেলা এবং তারা রাস্তা পুরো অবরোধ করা এবং রাস্তাতে তারা অবস্থান করা, বিশেষ করে শাহবাগে যারা তারা অবস্থান করেছেন, মূল পয়েন্ট কিন্তু শাহবাগ এবং সেই শাপলা চত্বর সহ বিভিন্ন জায়গা তারা কিন্তু মূল পয়েন্টগুলোতে অবস্থান করছে। এদিকে আমরা দেখেছি তাদের আন্দোলনের সাথে সাথে বরিশাল এবং বিভিন্ন জায়গায় আর বিশ্ববিদ্যালয় কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। বা সারা বাংলাদেশ থেকে যদি একত্রিত হয়ে যায় ছাত্র সমাজ, তাহলে কিন্তু অবশ্যই ভয়াবহ অবস্থার দিকে যাবে আর সে বিষয়গুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। এখন ছাত্র সমাজ যে দাবি করছে তাদের কোটা বিরোধী আন্দোলনে কোটা সংস্কার প্রথা বাতিল চায় এবং কি তারা বর্তমানে তাদের দাবি যে এক দফা দাবি, সেই দাবি আদায় না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না বলে ঘোষণা দিয়েছেন। এই বিষয়গুলো আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই সেটা নিয়ে আপনারা কমেন্টস বক্সে বিস্তার বলে যাবেন এবং পরবর্তীতে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে অনুরোধ ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।